আপনি জনসম্মুখে ক্ষমা ভিক্ষা চাইবেন, জনসম্মুখে জাতির সামনে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, রসুলের কাছে ক্ষমা চাইবেন। দুনিয়ার সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবে, কিন্তু রসুলের সাথে বেয়াদবি করলে আল্লাহ কোনোদিন কোনো গুনাহ ক্ষমা করবে না। এটা প্রমাণ, এটা প্রমাণিত। আমির হারামজাদ তথাকথিত বক্তা, উনি কখনো কখনো বলতেছে রেশমিকা মান্দানা নাকি ওই হিন্দি নায়িকা, ওনার দিকে বিসমিল্লাহ বলে দেখতে হবে, আল্লাহর নাম নিয়ে তাকাইলে বুঝবেন কত সুন্দর। আবার কতক্ষণ বলবে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সাধারণ ওই চাকর বাকরের যেভাবে আকৃতি দেয় এরকম আকৃতি দিয়ে বানিয়েছে। এরকম ধৃষ্টতামূলক কথাগুলো তাদের থেকে বের হয়। এটা যে দলের হোক না কেন, আমরা দলের দালালি করি না, কিন্তু দুঃখের বিষয় ওই সমস্ত দলের কর্তৃত্ববান নেতৃত্ববান ব্যক্তিগণ তাদেরকে শুধরিয়ে দেওয়ার নাম দিয়ে তাদেরকে প্রমোট করে। আমরা দেখলাম ওই দলের আমির সাহেব দুই দিন আগে ওনাদেরকে সংশোধনের ব্যবস্থা করেছেন, এরপরেই উনি সংশোধনের এই মাত্রাটা প্রকাশ করলেন। আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি, জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। আপনি জনসম্মুখে ক্ষমা ভিক্ষা চাইবেন, জনসম্মুখে জাতির সামনে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, রসুলের কাছে ক্ষমা চাইবেন। দুনিয়ার সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবে, কিন্তু রসুলের সাথে বেয়াদবি করলে আল্লাহ কোনোদিন কোনো গুনাহ ক্ষমা করবে না। এটা প্রমাণ, এটা প্রমাণিত। নবী মানি সাংবাদিক, আর এখানে বর্তমানে যে সমস্ত সাংবাদিকগণ আছেন, মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই সাংবাদিকদের মতো সাংবাদিক, সংবাদ বহন করার কারণে, নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি এবং সাউথ দাওয়া কক্সবাজারের পক্ষ থেকে এই বক্তব্যের প্রতি অত্যন্ত ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাংবাদিক নয়, কারণ সাংবাদিক শব্দটা উৎপন্ন হয়েছে বাংলাদেশের মধ্যে এবং বাংলাভাষীদের মধ্যে 100 থেকে 150 বছরের ভিতরে। রসুল পাক দুনিয়ার থেকে পর্দা করেছেন 1500 বছর আগে প্রায়। তো রসুল পাকের এই সময়ে তো নবী মানে সাংবাদিক অর্থ কেউ করে নাই। যুগ যুগান্তর এত ইমামগণ, মুহাদ্দিসগণ ইসলামের খেদমত করেছেন, কেউ কি রসুলকে সাংবাদিক বলেছেন? নবী মানে সংবাদদাতা, সংবাদ দেনেওয়ালা। তবে কিসের সংবাদ দেন রসুল? আগে আমাদেরকে সেটা বুঝতে হবে। আমাদের সাংবাদিকদের সংবাদের মধ্যে মিথ্যা থাকে, টাকা দিয়ে সংবাদকে ঘুরিয়ে দেয়, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য করে দেয়। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুনিয়ার কোনো ব্যক্তির সংবাদ প্রচার করে নাই। আমার রসুল, আমার প্রিয় নবী সাহেবুল উলাক, যার লেওয়ায়ে হামদের নিচে আমাদেরকে আশ্রয় নিতে হবে, রোজে মহাশরের মধ্যে যার কদমের নিচে আশ্রয় নিতে হবে। আমার রসুল বলেছেন, আল্লাযী ইয়াহশুরুন নাস আলা কদামাইয়া, আমি নবীর কদমের নিচে হাসর হবে।
সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলে কতটুকু ধৃষ্টতা দেখিয়েছেন, এটা একবার নিজের ইমানকে প্রশ্ন করেন, নিজের মুসলমানিয়তকে প্রশ্ন করেন, আপনারা বুঝতে পারবেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, নবী মানে গায়েবের খবর দেনেওয়ালা, ওহির প্রত্যাদেশের খবর দেনেওয়ালা। তো সাংবাদিকরা তো মিথ্যা কথা বলে, বানানো কথা বলে, মানুষের সংবাদ মানুষকে দেয়। অথচ আমার রসুলের ব্যাপারে বলেছেন, কোরআন শরীফের মধ্যে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজের ইচ্ছাতে কোনো কিছু বলেন না, নিজের মন গড়া কোনো কিছুই আপনি বলেন না। আপনি যা বলবেন, যা বলেন, সমস্ত কথা আমি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ, ওহির মাধ্যমে এসেছে। জান্নাত 8টা জান্নাত, জাহান্নাম 7টা, মিজান, পুলসিরাত, কবরের ভিতরে প্রশ্ন, সওয়াল জবাব, নেকি এবং সওয়াব এবং গুনাহ, সব কিছুর বর্ণনা তো আমার রসুল দিয়েছেন। সপ্ত আসমানের অবস্থানের বর্ণনা আমার রসুল দিয়েছেন, আরশের বর্ণনা রসুল দিয়েছেন, কুরসির বর্ণনা রসুল দিয়েছেন, নূরের বর্ণনা রসুল দিয়েছেন, ফেরেশতার বর্ণনা রসুল দিয়েছেন, হুরে গেলমার বর্ণনা রসুল দিয়েছেন। কোরআন শরীফ, এটা কোরআন সর্বপ্রথম যখন রসুল বলেছেন আল্লাহ আমাকে কোরআন দিয়েছেন, 5টা আয়াত দিয়েছেন, এই 5টা আয়াত হলো পবিত্র কোরআন শরীফের এই অংশ। এটা রসুল বলেছেন, আগে রসুলের কথা হচ্ছে হাদিস, তারপরে এটা কোরআন বলে রসুল পরিচিত করে দিয়েছেন। এই পরিচিত করে দেওয়াটা হচ্ছে সংবাদ দেওয়া। এই সংবাদ তো দুনিয়ার পক্ষ থেকে নয়, এই সংবাদ হলো আমার আল্লাহ পাকের পক্ষ থেকে। তো আল্লাহর সংবাদ দিলে কি কখনো কেউ সাংবাদিক হবে? তো এরকম হলে তো 1,24,000 নবীগণকে সাংবাদিক বলতে হবে। তা আপনি কি পারবেন? দুনিয়ার কেউ কে এই পর্যন্ত এই সাহস করেছে কোনো নবীকে সাংবাদিক বলার জন্য? আস্তাগফিরুল্লাহ, এটা চরম বেয়াদবি।